এ দেখো বাগানের ড্রাগন, এখনো হয়নি, তুলে নিয়ে চলে গেছে।
কে নিয়ে
দাদু জানি।
ওই তো।
ও এনে কিরম খেতে, কিরম খেতে? ভালো? খা আর একটা খা।
ওই তো আমারটা গালে দিকে যাই, ওরটাই রেখে দে, এইটা গালে পড়।
না না, ও গাছ হয় না, দানায় ভিটামিন।
না না, ও গাছ হয় না, ওর গাছ হয় না, দানাটাই খেতে হয়, দানা পেয়ারার মতন দানাটা, দানাটা খাও,
এগুলো কত দাম, দুশো টাকা কিলো।
হুম, সব খায়, খাও খাও।
এগুলো সব খায়। খাও।
হুম। তুই আর খাবি না কেন?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন অনেকটাই বেলা, সময় এখন ওই নটা মতো। তো সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, তো জামা কাপড়গুলো মেলে নিলাম। সকালে থালা বাসন মাজা, ঘর দাবা থেকে ঝাঁট দেওয়া, সমস্ত কাজ, কলের জল আনা হয়ে গেছে। তো আমার ননদ এসেছে, ও একটু কাজে হেল্প করে দিচ্ছে। তো আজকে আমাদের বাড়িতে দুরকম মিস্ত্রি লেগেছে। আমার জেঠু এসেছে দরমা বুনছে, আর আর একটা দাদা এসেছে। ওই যে কালকে জলের ট্যাঙ্কটা আনা হলো, সেই ট্যাঙ্কটা বসানোর জন্য জায়গা করা হচ্ছে, আরও প্লাস্টার করা হচ্ছে রান্নাঘরের। তো চলো সারাদিন আজকে কি করি না করি শেয়ার করব, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখন যাচ্ছি ওই কাকাটাদের বাড়িতে, খরগোশগুলো সব বিক্রি করে দেবো তাই জন্য। বাপরে, এক গাড়ি বাস। দেখি কাকা বাড়ি আছে কি। আমাদের একটা খরগোশ মরে গেছে, আমার বোনকে দিয়ে রেখেছিলাম। তো বোন বলছে আর রাখবো না, কান্নাকাটি করছে। তো দেখি আছে কি বাড়ি। ছটা আটটা খরগোশ বিক্রি করে দেবো। ভালো লাগে না এরকম মারা টারা গেলে। মা কাকা নেই?
হ্যাঁ,
কাকা নেই?
কে?
ওই তো বাবাই কাকা নেই?
না, কাজে গেছে।
কোথায় গেছে? ও
কেন?
ওই আমার ওই খরগোশ কটা আছে বিক্রি করে দেবো বলো তো। খদ্দের বলেছিল যে যখন বিক্রি করবে আমাকে বল।
ও তো চারটে বলে এবার বর্ষা পড়েছে, বিক্রি করে ঘাস ফাস কাটতে খুব অসুবিধা।
হ্যাঁ
তো ও কিন্তু ওই গেছে কাজে গেছে, ওই ইয়ে ইয়ে ইয়ের কাছে গিয়ে দাম দেয় না।
ওই এর কাছে, ওই দেবাশিস, ও দেবাশিস তো দাম না কে দেয়?
হ্যাঁ দাম দেয়, দেবাশিস না, এই নয় বাজারে দেবে দেবাশিস কে জানে টাকা কি নামে।
ওই তো ওই দোকান তো, ওই দোকান যারা আছে তো ওই দেবাশিস।
হ্যাঁ হ্যাঁ দাম দেয় না, দাম দেয় না।
ও আর ঠিক আছে,
বলবো কখন কাল বাড়ি থাকবে বলছি, তাহলে কালকে বাড়ি থাকবে।
বলবে দু দুটো মেয়ে ধাড়ি আছে আর ছটা বাচ্চা।
কটা হয়েছে বাচ্চা?
নটা হয়েছিল দুটো খরগোশের, মরে গেছে তিনটে। ওই আমার ওই দাদা শ্বশুর একটা লাথি মেরে ফেলেছে, তার সে চোখে রক্ত জমে মরে গেছে। আর একটা ওই আমার ছেলে ঘাঁটে ঘাঁটে সবসময় চটকায়, তা সে আমার বোনের কাছে দেয়া আছে।
ওখান নিয়ে আসবি।
হ্যাঁ ওখানে দেয়া আছে। তা ও বলছে বিক্রি করে দেবো। একটা মদ্দা খরগোশ ছিল, কি হয়েছে ওরা মরে গেছে, ওই জন্য বলছে বিক্রি করে দেবো। তোমাদের আর খরগোশ নেই একটু?
না না এই তো চারটে ছিল, কি করে ঘর পর পয়সা করে আর আয় দেখি।
ও
কালকে তালপুকুরে ছিল, তারপরে বলছিল তো ইয়ে তালপুকুরে না ইয়েতে জেরক্স করতে বলবো কেমন।
ঠিক আছে, ও ঠিক আছে, তাহলে বললে আমার বোনকে বলবো নিয়ে আসতে। এগুলো হয় চীনা হাঁসের বাচ্চা। ও ও বাবা,
ফের একটা বসে গেছে, ফের একটা ডিম পেড়ে বসছে।
হ্যাঁ চলো, কাকা ছিল না, ওই ঠাম্মাকে বলে এলাম। ঠাম্মা বললো ঠিক আছে, কাকা এলে বলবে। তো দেখি কম দাম হোক বিক্রি করে দেবো, ভালো লাগে না। এরা হয় ওখানে দাদু কাজ করতে, কাজটা শিখে যা,
দরমাবো না শিখে না যাও।
দরমাটা বোনা শিখে নে যা। ওখানে উনুন হবে, ওগুলো ঠেলিস নি, ভেঙে পড়ে যাবে।
এই এখানে উনুন হবে,
হ্যাঁ
তাহলে অন্য জায়গায়,
উনুন হবে,
তাহলে এইখানটা এই পর্যন্ত একটুখানি করে দেবে। দাও পয়সাটা নিয়ে আসো দেখি।
ও দূর থেকে আমার গায়ে যদি দিয়েছি, দুজন পাশাপাশি দাঁড়িয়ে ওরম করে দাঁড়া। কোথায় কি জমি বানিয়েছিস ওখানে? তো চাষবাস কখন হবে? শুধু জমি।
চাষ করবো করবো করবো। এই এই পাতা ছিঁড়ে এখানে
কে চান করাবে? কে চান করাবে?
পিসি। ওই
এই দেখ দেখ, পাগলাদের পায়ে দড়ি বাঁধা।
পাগলাদের পান্ডা
পান্ডা ওটা? হ্যাঁ রে, পান্ডার মতো, পেঙ্গুইনের মতন দেখতে।
কই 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 চলে যাচ্ছে। কই পান্ডা?
গাছের কি অবস্থা? হ্যাঁ, জলের সাথে একবার চান করে দিবে।
নারায়ণ যা কাজে পড়েছে এক্ষুনি চান করবে।
ওই জন্য তারা ঘটালে হবে না, ওরা আবার অল্পতেই কি করছে? জমি তৈরি হচ্ছে, জমি চাষ করবে নাকি?
ট্যাঙ্কার একটা টেনে দাও না, ওই প্লাস্টিকটা এনে দাও।
এই ওপরে ওপরে
ওপরে ওপরে।
চলো দাও, ওটা দাও।
ও বাবা, তো খোলা সিস্টেম।
না হয়নি, আর একটু বাড়াতে হবে, আর ওই ধরতে হয়, একটু ধরতে
এইটা দিলে তারপর দেবে।
ওরা দিলে আর ওরা দেবে একশো টাকা।
আর একটুখানি ধরতে হয় মনে হয়।
কি ওটা?
মার দে একশো টাকা,
এই তো একশো টাকা।
কি ওটা?
ওটা ওই যে
দোকানে দিলে একশো টাকা দেবে।
এ ঢাকনা আছে তো,
সব
তুই বসিয়ে দে যাবি।
সব করে দেবো।
এ কোন দোকানটাকে আমার ঠিকানা বললো, আমি ওইদিকে যাবো যাবো একশো টাকা নিয়ে চলে যাবো, আমার গাড়ি তেল ভাড়া হয়ে যাবে।
হ্যাঁ,
আর দিদার একবার দেখেই নিয়ে আসি।
কি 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 একশো টাকা? এসব যারা কাজ করে তাদের মালিকদের পায়।
আরে তুমি জানবে নাকি থোড়ি? ছেড়ে দাও দেখি।
মানুষের ঘাড়ে মনে হচ্ছে। এই রটিন ঢুকলে তাহলে আর দেখতে হতো না।
এমনি পার হতে পারে না, এসি লাগা, এসি।
ঘেমে গেছে।
ইস
একটা বড় দিয়ে কাপড় দাও।
গরম। আহ ধুরা ধুরা।
এই একশো টাকা। দেখো এখন এলাম ছাদে, এখন বাজে সাড়ে বারোটা। তো আমার রান্না হয়ে গেছে, ভাবলাম ছাদে তো আজকে আসা হয়নি, চল একবার হালটা দেখে আসি। তো আকাশটা এতটা পরিষ্কার কদিন আগের তুলনায়। এখন শুধু ভাবছি কদিন আগে কি গেল আর এখন কি, এত প্রচণ্ড রোদ হচ্ছে যে কি বলবো। আর শুধু আমাদের বাড়ির পেছন দিকে ঘর বাড়ি হচ্ছে আর ভাঙাভাঙির কাজ চলছে। আর ওইখানে প্যান্ডেল হয়েছে, প্যান্ডেল হয়েছে, জন্মদিন বাড়ি আছে একটা শুক্রবার, আমাদেরও নিমন্ত্রণ। তো চলো নিচে যাই, ছেলেকে স্নান করাবো। গাছগুলোর অবস্থা দেখো রোদে, ওরা অবশ্য রোদ পছন্দ করে। গাড়ি মুছতে হবে না আর বাবু, গাড়ি মুছতে হবে না। ডাম বসানো হয়ে গেছে আমাদের, দেখেছো কি সুন্দর ডামটা বসানো হয়েছে। কেমন হয়েছে? ভালো
আমি পরিষ্কার।
ভালো। আর তুই গাড়ির ওপর চড়ে উঠবি নাকি? হ্যাঁ
একটুখানি বসে
না। এখন বিকালবেলা, কারেন্ট নেই। তো আমাদের এখানে হচ্ছে প্রচুর পরিমাণে ঝড় আর বৃষ্টি। যখন ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়ছিল, গিয়েছিলাম কলে জল আনতে। এতটা প্রচুর জোরে ঝড় উঠেছে যে কি বলবো, জানতাম এরকমই হবে, ভেবে চিন্তেই গেছিলাম। তো এত জোরে ঝড়, হাতে থেকে বোতলের ছিপি একটা সে কত দূরে চলে গেছে উড়ে, আনার মতো না। সাইকেলটা ঝপাস করে পড়ে গেল, দুটো এস দুদিকে। তো পুরো আমি ভিজে কাক হয়ে বাড়ি এসেছি। বাড়ি না ফিরতে পারলেই হয়তো ভালো হতো। যাই হোক, ফিরে যখন এসেছি প্রচুর পরিমাণে ঝড়, ঝড়টাকে বাইরে থেকে বেশ উপভোগ করলাম, ভালোও লাগলো। তো এখন এই জামা কাপড় বদলে মাথাটা মুছে এই একটা ওড়না বেঁধেছি, মাথাটা পুরো ভিজে গেছে। তো কিছু আর বলার নেই, চলো একটু বসি।
সব জামা কাপড় এইখানে এই রেখে দিয়েছি, পুরো দেখো জল টপছে, এতটা পরিমাণে ভিজেছি। তো যাই হোক, এই জামা কাপড়গুলো কাচা ধোয়া করে দিয়েছিলাম সকালবেলা, এগুলো শুকিয়ে গেছে, এবারে গোছাবো। ভাগ্যিস তুলে গিয়েছিলাম জামা কাপড়গুলো, নয়তো ওইভাবেই ভিজতো। ছেলের এই বালিশটা এত ঘেমেছে কাল রাত্রেবেলা, এত গরম, তো পুরো ভিজে গিয়েছিল, তো বেশ শুকিয়ে পুরো ফুলে বালিশ হয়ে গেছে। দেখো এখন বাজে বারোটা, পুরো ঝড় উঠেছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, ঘরে কারেন্ট নেই, ঘরে বাইরে কোথাও কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, আর বিশাল জোরে হাওয়া হচ্ছে, আর বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি হয়ে। আর আমার হাজবেন্ড বাড়ি নেই, কখন আসবে জানি না, গেছে উলুবেড়িয়ায়, আমাদের বাড়ি থেকে প্রচুর দূর। চলো ছেলে ঘুমাচ্ছে, এইভাবেই কাটাই। জানালাটার একটা পাল্লা ভাঙা আর একটা খোলা আছে, হাওয়াটা ঢুকুক, কারেন্ট চলে গেছে। এবার মশা কামড়াবে, একটা ধূপ জ্বালাই। চলো এখানের এই লাইটটা একটু জ্বেলে দিলাম। আর ঘড়িটা এখন বন্ধ, আমাদের ঘড়িটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে, পাল্টাতে হবে, ভুলভাল টাইম দিচ্ছে। আর ছেলে এই যে ঘুমাচ্ছে। চলো আমি বাইরে থেকে একটু ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, তো বাইরে এখন প্রচুর জোরে আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে। তো এখন কি আর করবো, শুয়ে পড়ি। প্রচুর জোরে জোরে আকাশ ডাকছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।